নমস্কার বন্ধুরা, সরকার স্টেটে সবাইকে সুস্বাগতম জানাই। Sarkar Real Estate-এর পেজে নিয়ে চলে আসলাম আরেকটা নতুন বাড়ি। মধ্যমগ্রাম দোলতলা মিলনপল্লী টোটো স্ট্যান্ডের কাছে এই বাড়িটি আছে। বাড়িটির সামনে টোটাল 12 ফুটের রাস্তা আছে। বাড়িটি টোটাল 1 কাঠা 8 শতাংশ জমির মধ্যে তৈরি। বাড়ির আউট পোর্শনটা দেখানো হচ্ছে, ভালো করে একটু নজর রাখা যাক সবাই মিলে। বাড়িটির সামনে এই যে 12 ফুটের রাস্তা, বাড়িটির সাইড পোর্শন, দোতলা বাড়ি। বাড়িটিতে টোটাল 4টে বেডরুম, দুটো টয়লেট, দুটো কিচেন। চলুন বাড়ির ভেতরে গিয়ে নজর রাখি। দুটো ব্যালকনি আছে। এই প্রথম একটি ঘর, এই হলো ব্যালকনি, অর্থাৎ বাড়ি থেকে ঢুকেই ডান দিকে ব্যালকনি পাচ্ছেন। এই সামনে 12 ফুটের রাস্তাটা। বাড়িটির একতলায় দ্বিতীয় ঘরটি, প্রথম ঘরটি আপনাদের দেখালাম, এটা দ্বিতীয় ঘর। এই হলো সামনে ডাইনিং, ডাইনিং পোর্শনটা দেখতেই পাচ্ছেন। প্রথম ঘর, দ্বিতীয় ঘর দেখতেই পাচ্ছেন, পাশাপাশি দুটি ঘর, বাথরুম, বাড়িটির ফ্রন্টে একটি গেট আছে এবং পিছনে একটি গেট আছে। পিছন গেট থেকে বেরিয়ে যে সাইডের রাস্তাটা দেখাচ্ছি, চলুন। বাড়ির সাইড পোর্শনে যে ফাঁকা জায়গাটা দেখাচ্ছিলাম বাইরে থেকে, অর্থাৎ সামনে থেকে দেখাচ্ছিলাম সেটা। এই যে ডাইনিং, ডাইনিংটা তো দেখালামই সবাইকে। রান্নাঘর, রিজার্ভার করা, পাম্পের লাইনের কাজও করা আছে। বাড়িটি টোটাল 1 কাঠা 8 শতাংশ জমির মধ্যে আছে। একদম খুবই ন্যায্য মূল্যের মধ্যে বাড়িটা আছে। চলুন দোতলায় যাচ্ছি। দোতলাটা একটু নজর রাখি। দোতলাটা মার্বেল ফিনিশিং করা আছে, ফ্লোরে মার্বেল বসানো, অর্থাৎ এই রান্নাঘর দোতলার, এটা ডাইনিং।
দোতলায় আর একটা বাথরুম, একতলায় ইন্ডিয়ান, দোতলায় কোমোড বসানো, শাওয়ারের লাইনও করা, জলের লাইন সমস্ত কাজ কমপ্লিটেড আছে। এই হলো দোতলার প্রথম রুম, দোতলায় সেকেন্ড রুম, দোতলায় ব্যালকনি। রাস্তাটা আবারও আপনাদের জন্য দেখাচ্ছি। তিনতলায় যাওয়ার সিঁড়ি। তিনতলায় ওঠার সময় বাঁ হাতে একটি লকার করা আছে, দেখতেই পাচ্ছেন এই যে লকারটি। এবার ছাদে যাচ্ছি, চলুন। এই হলো ছাদ। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এর উপরে একটি ছাদ। তো ওভার ভিউটা দেখাই আপনাদের বাড়ির চারপাশের। এই যে 12 ফুটের রাস্তাটা আবারও আপনাদের দেখিয়ে দিলাম। তিনতলায় এটা স্টোর রুম করা আছে, আপনারা চাইলে ঠাকুরঘর হিসেবে ইউজ করতে পারেন। এই হলো দোতলার সিঁড়িঘরের ওপরের যে ঘর, একটা ছাদ, এই ঘর বলতে অর্থাৎ ছাদ, সরি, ছাদেও জলের লাইন করা আছে। বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 34,50,000 টাকা। অতি শীঘ্রই আপনারা যোগাযোগ করুন যারা নিতে চান। একবার আপনাদের একদম টপ ফ্লোর থেকে পুরো বাড়ির চারপাশের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। বাড়িটি মধ্যম দোলতলা মিলনপল্লীতে আছে, যশোর রোড থেকে খুবই সামনে। যশোর রোডের মুখে ইটারনিস যে ফ্ল্যাটটা তৈরি হয়েছে নতুন, ওই ফ্ল্যাটটা দেখতেই পাচ্ছেন, অর্থাৎ বুঝতেই পাচ্ছেন যে যশোর রোড থেকে কতটা কাছে। সো যারা নিতে চান তাড়াতাড়ি অতি সত্বর যোগাযোগ করুন। বাড়িটি 1 কাঠা 8 শতাংশ জমির মধ্যে আছে। বাড়ির সামনে 12 ফুটের রাস্তা আছে।
বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 34,50,000 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন। আবারও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে এই অবধি থাকলো। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। যদি পেজটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট প্লিজ করবেন।